নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবথেকে লেটেস্ট আপডেট উঠে আসছে কৃষক বন্ধু প্রকল্পে। কৃষক বন্ধুদের জন্য আবারও নতুন করে আপডেট উঠে আসছে। কি আপডেট? কৃষক বন্ধুদের জন্য এবার থেকে ভাতা চালু হচ্ছে। এই ভাতার মাধ্যমে আপনারা যেটা কৃষক বন্ধু প্রকল্পে 1000 টাকা করে মিলবে প্রতি মাসে। কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি শর্ত রয়েছে, কি কি কাগজ লাগবে। আবার কৃষক বন্ধুতে আপনারা যেমন 10,000 টাকা বছরে পাচ্ছিলেন, এবার থেকে আপনারা প্রতি মাসে ভাতা চালু করা হচ্ছে, যেটা প্রতি মাসে 1000 টাকা করে মিলবে এই ভাতার মাধ্যমে আবেদন করলে। কিভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে আবেদন করবেন, কী ফর্ম ফিল আপ করবেন, কোথায় গিয়ে ফর্ম জমা করবেন, সমস্ত কিছু ডিটেলসে আবার কৃষকদের জন্য যে ভাতা চালু করা হয়েছে সেই ব্যাপারে কি আপডেট উঠে আসছে আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনাদের বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, উপকারে আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। চলুন দেখা যাক কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য যে ভাতা চালু করা হচ্ছে কি আপডেট। পশ্চিমবঙ্গ কৃষকদের জন্য রাজ্য সরকারের কৃষক ভাতা অর্থাৎ প্রদান করেছেন। এই ভাতার আওতায় প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। যদিও আজকে এই যে আপনাদের বিস্তারিত আলোচনা করব, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যেমন 10,000 টাকা মিলত এবং কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের ভাতার ফর্ম সংগ্রহ করবেন, কোথায় ফিল আপ করবেন, কীভাবে আবেদন করবেন, কোথায় জমা করবেন, পুরো প্রসেস ডিটেলসে জানাবো। কৃষক বন্ধু হলো একটি আর্থিক সহায়তা প্রকল্প যা রাজ্য সরকার দ্বারা 60 বছর ঊর্ধ্বে কৃষকরা প্রদান করতে পারবেন। যেসব কৃষক শারীরিকভাবে কৃষিকাজ করতে অক্ষম তাদের মাসিক 1000 টাকা করে যেটা সহায়তা করা হয়। এর মাধ্যমে সরকার বৃদ্ধ কৃষকদের আর্থিক সহযোগিতা করে থাকেন। এই কৃষি ভাতা আবেদন করার নিয়মাবলী আপনারা কারা পাবেন যেটা আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত কৃষক অক্ষম তারাই কিন্তু এই ভাতা পাবেন। কৃষি ভাতা হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প যা নির্দিষ্ট বয়স অতিক্রান্ত কৃষকদের মাসিক ভাতা প্রদান করা হয়। যেসব কৃষক বয়সের কারণে কৃষিকাজ করতে অক্ষম, অর্থাৎ বয়স হয়েছে কৃষিকাজ করতে পারে না, সেই সমস্ত কৃষক তাদের আর্থিকভাবে সহায়তা করা প্রতি মাসে 1000 টাকা ভাতা দেওয়া হবে এবার থেকে। এই ভাতা পেতে হলে কী কী নির্দিষ্ট আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে আর কীভাবে আবেদন করবেন। কৃষক বন্ধু ভাতা বয়স আপনাদের সাধারণত কৃষক বন্ধুর জন্য 60 বছর বয়স হতে হবে, 60 বছরের ঊর্ধ্বে। আর 2 নম্বর যেটা তপশিলি জাতি উপজাতি ক্ষেত্রে 55 বছরের বয়স আপনাদের ঊর্ধ্বে হতে হবে। আর বাসিন্দাদের যে শর্তগুলি রয়েছে, পশ্চিমবঙ্গ কমপক্ষে যে আপনাদেরকে 10 বছর স্থায়ী বাসিন্দা হতেই হবে, তবে আবেদন করতে পারবেন এই প্রকল্পের। জমির মালিকানা 1 একর বা তার নিচে জমি মালিকানা হতে হবে। বর্গাকারদের জন্য জমির পরিমাণ 2 একরের নিচে হতে হবে। অন্য ভাতা প্রাপ্তি কেন্দ্র বা রাজ্য সরকারের অন্য একটি ভাতা পেয়ে থাকলে এই ভাতা পাওয়া যাবে না। অবশ্যই এই নিয়মগুলি আপনাদেরকে মানতে হবে। আর ভূমিহীন ক্ষেত মজুররাই এই ভাতা আবেদন করতে পারবেন। শর্তগুলিতে আপনি আবেদন করতে পারবেন। কোথায় গিয়ে ফর্মটা পাবেন, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে আপনার দিকে। ফর্ম সংগ্রহ স্থান আপনি আপনার স্থানীয় ব্লক অফিস বা কৃষি অধিকারী অফিসে বা মহকুমা সহ কৃষি অধিকারীতে অফিসে যাবেন, জেলা এবং কৃষি অধিকর্তার অফিস থেকে ফর্মটি বিনামূল্যে সংগ্রহ করবেন। আপনি এই ফর্মটা আবারও যেটা আপনার স্থানীয় ব্লক অফিস বা কৃষি অফিসে যাবেন, সেখানে আপনি ফর্মটা পেয়ে যাবেন। আপনি আপনার এলাকাতে ব্লক অফিসে যেতে পারেন বা কৃষি অফিসেও যেতে পারেন। ফর্মটি সেখানে সংগ্রহ করতে হবে। ফর্মটি ঠিকঠাকভাবে আপনাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর পুরো প্রসেস আপনাদেরকে দেখে নিতে হবে ঠিক আছে না ভুল আছে। দেখার পরে আপনাদেরকে ফর্মটি কোথায় জমা করবেন আর কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু জানিয়ে দেবো। ফর্মটা ফিল আপের সময় কী কী ডকুমেন্টস দিতে হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি, চলুন দেখুন। প্রয়োজনীয় তথ্য, বয়সের প্রমাণপত্র, আবেদনকারীদের বয়স নিশ্চিত করার জন্য আবেদনকারী এই সমস্ত শর্তগুলো রয়েছে। আর আপনাদের যে প্রয়োজনীয় নথি, আপনাদের যদি আবেদনকারী বিকলাঙ্গ বা পঙ্গু হন তবে উপযুক্ত প্রমাণপত্রের কপি যেমন ভোটার কার্ড জেরক্স, আধার কার্ডের কপি জমা দিতে হবে। জমির পর্চা কপি অর্থাৎ বর্তমানে নিজস্ব জমির পর্চা জেরক্স দিতে হবে। আপনি আপনার নিজস্ব নামের জমির যেটা পর্চা দাগ নম্বর দিতে হবে। আর কৃষি কাজে অর্থাৎ আবেদনকারীদের নিজ হাতে চাষ করতে কিনা এবং বর্তমানে কৃষি প্রমাণিত হিসাবে পশ্চিমবঙ্গে কত বছর চাষ করছেন তা নিশ্চিত করার জন্য তথ্য দিতে হবে। স্থায়ী গ্রাম পঞ্চায়েতের ওয়ারের সার্টিফিকেট দিতে হবে। আপনি কোন পঞ্চায়েত থেকে আবেদন করতে চাইছেন আপনার গ্রাম পঞ্চায়েতের ওয়ারের সার্টিফিকেট। জাতি উপজাতি প্রমাণ, আবেদনকারী জাতি উপজাতি হন তবে উপজাতি যে প্রমাণপত্রের জেরক্স দিতে হবে আপনি যদি উপজাতি হয়। আর ভাতা গ্রহণের প্রমাণ, কেন্দ্র বা রাজ্য স্থায়ী প্রশাসনিক বা সরকারের মাধ্যমে অন্য কোনো সংস্থান থেকে ভাতা গ্রহণ প্রমাণ যেমন স্থায়ী ব্লক উন্নয়ন অধিকারী, এই সমস্ত কাগজপত্রগুলো দিলে আপনার ঠিক হয়ে যাবেন। তারপরে আপনি আপনার এলাকাতে গ্রাম পঞ্চায়েতে যাবেন, পঞ্চায়েতে যে সিলমোহর পূরণ স্বাক্ষর করতে হবে, মানে গ্রাম পঞ্চায়েতের প্রধানের একটি সই অর্থাৎ স্বাক্ষর করতে হবে। স্বাক্ষর করার পরে ফর্মটি জমা দেওয়ার স্থান, ফর্ম পূরণের পর আপনি স্থায়ী ব্লক কৃষি অধিকারী অর্থাৎ অফিস থেকে মহকুমার বা জেলা অফিসে জমা দিতে পারবেন এই ফর্মটি। তবে আপনি ফর্মটি সমস্ত কিছু যে ডকুমেন্টসগুলো বললাম, যেভাবে প্রসেস বললাম ফিল আপ করবেন, সমস্ত সই স্বাক্ষর করবেন, এইভাবে সহজে আপনি পশ্চিমবঙ্গ সরকারের কৃষি ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের সব থেকে লেটেস্ট আপডেট। আবারও কৃষক বন্ধু প্রকল্পের ভাতা শুরু হলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সকলেই।